এই আমি শুনলাম তুই নাকি হাত দেখতে জানিস।
দূর, না না, আমি ওই আর কি।
এই সত্যি কথা বল, তুই হাত দেখতে জানিস? আমি জানি তুই হাত দেখতে জানিস।
মানে একটু টুকটাক আর কি।
আমার হাতটা একটু দেখে দেখ না, আমার হাতটা একটু দেখ না। তোর ফ্রিজ লাগবে তো? তোর ফ্রিজ লাগবে তো? টাকা লাগবে তো? আমি তোকে টাকা দিচ্ছি, কত টাকা লাগবে বল? আরে তুই তুই 100 টাকা ধর, এবার তো তুই দেখবি।
এত করে বলছিস যখন, দেখি হাতটা বাড়া। তুই একজন সত্যিবাদী ছেলে, সত্যের পথে সবসময় চলিস, তাই না?
একদম সত্যি কথা বলেছিস। এই তুই কোথা থেকে শিখেছিস বল? শিখেছিস না? তাহলে মিথ্যে কথা কেন বলছিস? আরে বন্ধু বান্ধবের কাছে এসব মিথ্যে কথা বলে? দেখ দেখ আরেকবার ভালো করে দেখ, আরো যদি কিছু পাস।
আর তুই দান ধ্যান করতে খুব ভালোবাসিস, তাই তো?
সত্যি বলছি, মানে এ শিখেছে, এ শিওর এ শিখেছে। প্রত্যেকটা কথা মিলে যাচ্ছে, প্রত্যেকটা কথা মিলে যাচ্ছে জানিস। I am তো অবাক। তুই ভবিষ্যৎ টবিষ্যৎ কি মানে, আরেকবার দেখ, আরেকবার দেখ, ভালো করে দেখ প্লিজ প্লিজ।
কিন্তু চরিত্রের দিক থেকে তুই খুব লম্পট, জোচ্চোর, মানে যাকে বলে একদম চরিত্রহীন ছেলে।
হ্যাঁ, কিছু জানে না, ভুল ভাল।
এই তুই তো এক্ষুনি বললি সব জানে, তারপর তুই আবার এরকম বলছিস।
জানে মানে ও সঠিক জানে না, ভুলভাল বলছে। হ্যাঁ, আমার 100 টাকা ফেরত দে, তো দেখতে হবে না, যা। ভুল ভাল বলছে, এক্ষুনি আমার 100 টাকা চলে যাচ্ছিল বেকার।
এই আরে শোন শোন, আরে চলে যাচ্ছিস কেন? আরো অনেক কিছু আছে রে, শোনার আছে, শোন শোন।